আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, দেশে ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য শুভেচ্ছা ও ভালোবাসা জানাই আমার পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে। তো আজকে আমি পোমা মাছ রান্না করব। পোমা মাছগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে আনছি। আর এই যে চুলায় তেল দিয়ে দিয়েছিলাম, আর ওখানে আমি পেঁয়াজ বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা পরিমাণ মতন দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিলাম যেন তেলগুলা না ছিটে তার জন্য। আর এমনিতেও হলুদের গুঁড়া দিতে হয়। আর বন্ধুরা আমার ভিডিওগুলো দেখবেন কেমন হয়, আমাকে ছোট্ট করে একটা কমেন্টে জানিয়ে বলবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। পরিমাণ স্বাদ মতন লবণ দিয়ে দিব আমি, যে যতটুকু পরিমাণে লবণ খান। লবণ এমন একটা জিনিস বন্ধুরা, কম দিলেও খাওয়া যায় না, বেশি দিলেও খাওয়া যায় না। যার যেরকম রুচি মানে খেয়ে অভ্যাস সেভাবেই দিতে হয়। আর একটু জিরা আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতন। আর অল্প একটু পানি দিয়ে মশলাটা আমি কষিয়ে নেব, কারণ নয়তো কাঁচা গন্ধটা থেকে যাবে, তাহলে তরকারিটা ভালো লাগবে না। তো বন্ধুরা আমি এই যে লাকড়ির চুলা আমাদের, সেই চুলায় তো মাটির গ্রামের বাড়ি রান্না, গ্রামের পরিবেশে। তো বন্ধুরা আমার গ্রামের পরিবেশে রান্না করতে হয়, কারণ আমরা গ্রামের মানুষ, আমরা তো শহরের মানুষ না, গ্রামে বাস করি আমরা। তাই আমাদের কাঠ দিয়ে মাটির চুলায় রান্নাটা বেশি হয়। গ্যাস আছে অবশ্য, গ্যাসের চুলায় তো রান্না করলে অনেক গ্যাস খরচা হয়, আর অতটা দেশ বাড়িতে সবাই এই গ্রামে মাটির চুলায় রান্না করে, আর গ্যাসের রান্না ভালো লাগে না খেতে আমাদের কাছে। বাটা মরিচের তরকারি, পেঁয়াজ রসুন সব ফিনিশ করে আমি বেটে নেই। ওই যে দেখেন বন্ধুরা আমার মাছ আমি যে এভাবে দিয়ে দিচ্ছি, এভাবে দিয়ে আমি মাছটাকে গায়ে হলুদ মরিচটা মেখে তারপরে আমি পানি দিব বন্ধুরা। দেখেন মাছগুলা কি সুন্দর করে গরম পানি দিয়েও আমি ধুয়েছি, মাছগুলার গা থেকে যেন কোনো গন্ধ না আসে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখবেন, আমাকে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টেনে টেনে ভিডিওটা দেখবেন না বন্ধুরা। তো দেখেন এই যে অত অনেক কষ্ট করে আমি ভিডিওটা বানাই, আমার ছোট্ট একটা বাচ্চা আছে, আর আপনারা যদি ভিডিওটা কমপ্লিট করে না দেখেন আমার অনেকটা খারাপ লাগে। তো আমি এটুকু বলি যে আপনারা পুরোটা আমার ভিডিওটা দেখবেন, আর চ্যানেলটা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে যাবেন। নতুন বন্ধুরা হলে আমার ভিডিওটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা পুরানো বন্ধু আমার তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা দেখেন এই যে আমার মাছটা আমি এই মাছের গায়ে হলুদ মরিচ লাগিয়ে মানে এপাশ ওপাশ উল্টিয়ে দিয়েছি। আমি এখন পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। আর এই পানিটা যখন খেয়ে মাখা মাখা হয়ে যাবে তখন আমি এর মধ্যে একবার মাছগুলো আমি উল্টিয়ে নিব হালকা নরম হাতে, কারণ এই মাছটা একেবারে গা নরম, গা নরম বলতে এই মাছগুলার এমনিতেই মানে গায়ে একটু নরম থাকে, এমনি নষ্ট বলতে না। এই মাছগুলো আমি লাড়া দিই না, দেখেন এই যে আমি এভাবে উল্টিয়ে নিচ্ছি। একভাবে আমি একবার আমি উল্টিয়ে নিয়েছি যেন পোড়া না লেগে যায়, তার জন্য আমি এভাবে করে নিচ্ছি বন্ধুরা। এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে বলবেন, কেমন হলো অবশ্যই অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। অবশ্যই এভাবে আপনারা একবার হলেও খেয়ে টেস্ট করে দেখবেন, সেই সুস্বাদু একটা রেসিপি এভাবে রান্না করে খেলে একটুখানি একটা মাছ নিয়ে কয়েকটা ভাত নিয়ে অল্প যে পরিমাণে যে খায় খুবই টেস্ট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।